এসএসসি পরীক্ষা 2025 দিনাজপুর বোর্ডের পৌরনীতি ও নাগরিকতার এমসিকিউ অংশে সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। প্রশ্নের সেট হচ্ছে ক। তো দেখো, একের সঠিক উত্তরটা হচ্ছে গ, দুইয়ের গ, তিনের গ, চারেরও গ, পাঁচের ক, ছয়ের খ, সাতের ক। আটের সঠিক উত্তরটা হচ্ছে গ, নয়ের সঠিক উত্তর ঘ, দশের খ, এগারোর গ, বারোর ঘ, তেরোর ঘ, 14 নম্বরের সঠিক উত্তর এখানে দেওয়া নাই, 15-র গ, 16 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ক, 17-র ক, 18-র গ, 19-এর খ, 20-এর ক, 21-এর ক, 22-এর ক, 23-এর সঠিক উত্তর হচ্ছে ঘ, 24-এর গ, 25-এর খ, 26-এর খ, 27-এর ঘ, 28-এর ক, 29-এর ক এবং 30-এর সঠিক উত্তর ঘ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।